আসসালামু আলাইকুম। চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ব্লগার রোকসানা ঢাকা থেকে বলছি। সকালবেলায় ঘুম থেকে উঠে বারান্দায় গিয়ে দেখলাম খুব সুন্দর একটি জবা ফুল ফুটে আছে, সাথে আরও কিছু ফুল ফুটে আছে আর কি। যাই হোক, হালকা পাতলা। আজকে আমাদের জীবনের সবচেয়ে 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 বড় একটা আনন্দের দিন, সেই আনন্দের দিনটি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তো গতকালকে অনেক কিছু বাজার করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার আজকে যে আনন্দের দিন সেটা কি সেটাও আপনাদের বলে দিচ্ছি। যারা আমার সাথে সবসময় আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা মন থেকে। যারা নতুন বন্ধুরা আসতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা মন থেকেই। আমি সবসময় মন থেকে সব কিছু করি। যাই হোক, এখানে অনেক বাজার, তো বাজার নিয়ে আমি আজকের কোনো কিছু বলছি না। আজকে আমার কেন আনন্দের দিন সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার আনন্দটাকে ধরে রাখতে পারি নাই, তাই কিন্তু গতকালকে সাথে সাথে আমি আমার পোস্টে পোস্ট করেছিলাম, ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিয়েছিলাম কিসের সেই আনন্দ। দুর্ভাগ্য দেখে নাই যে তা না, আমাদের your life style simple আপু, রোমা আপু সে দেখেছে, রোজিনা আপু রোজিনা কুকিং অ্যান্ড ব্লগ থেকে দেখেছে, Limu and Limu cooking and blog থেকে লিমু আপু দেখেছে। অসংখ্য ধন্যবাদ আপু। তো বোঝাই গেল যে এই আপুরা হয়তো বা আমাকে ফলো করে বা আমাকে দেখে, কিন্তু এত আপুরা সবসময় বলে আমার ভিডিও দেখে ভিডিও দেখে, কিন্তু আমি প্রমাণ পেয়ে গেলাম আমাকে কে ভালোবাসে কে ভালোবাসে না। তো যাই হোক, আসলে এটা একটা প্ল্যাটফর্ম, এটা আমার রিলেটিভরাই কিন্তু আজ পর্যন্ত ওইভাবে ভালোবাসে না। যারা আমার খুব কাছের আমার আত্মীয় তারাই তো ভালোবাসে না, তারাও তো ফেসবুক ফেসবুক না সরি আমার ইউটিউবে আমি পোস্ট করেছি, সেটা দেখেও তো কমেন্ট করতে পারতো, কিন্তু কেউ কমেন্ট করে নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আমার সাথে আছে, এটাই আমি সবসময় মনে করি। আমার সাথে আমার আল্লাহ আমার সাথে আছে বলেই হয়তো বা আজকে আমি আপনাদের সাথে খুব মানে আমার একটা আনন্দের খবর আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। যাই হোক, বলেই ফেলি সেই আনন্দের খবরটা কি। আমার বড় ছেলে আর্কিটেক্ট তো সবাই কম বেশি জানে, তো এম এমবিএ করার জন্য সে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য ভিসা লাগিয়েছিল। তো গতকালকে আমরা ভিসা পেয়ে গিয়েছি। তো সেই সংবাদটা আমি কিন্তু শুনে শুনে সাথেই আমি ইউটিউবে পোস্ট করেছি। ফেসবুকে আমি এখনও পোস্ট করি নাই, এখন পোস্ট করব না, কারণ আমার ছেলে যখন যাবে ফ্লাইট দিবে তখন আমি পোস্ট করব। তো আমি জানি আমার এই প্ল্যাটফর্মে অনেক আপুরা জানে, কিছু কিছু আপুরা জানে, তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক, তাদেরকে আমি বলেছিলাম, তারা জানে। তো যাই হোক, সেই জন্য আমি চলে আসছি। আমার পৃথিবীতে সবচেয়ে বড় এখন এই দিনটি যে আমার ছেলে অস্ট্রেলিয়ার ভিসা পেয়েছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে আমার এই খুশি সংবাদটা শুনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা আমার পোস্ট দেখেন নাই তো দেখেন নাই তো কি হয়েছে, তাই বলে কি আমাকে ভালোবাসবেন না, বাসেন না? অবশ্যই বাসেন, সেটার কি আর নতুন করে বলবো। যারা ভালোবাসেন তারা তো ভালোবাসেনই, আর যারা ভালোবাসেন না তাদের কথা তো বলে কোনো লাভ নেই, তাই না? তবে আমার কাছে আমার ফ্যামিলি সবাই অনেক খুশি। আমি সবার কাছে কিন্তু ফোন করে বলেছি, সবাই অনেক খুশি হয়েছে শুনে যে আলহামদুলিল্লাহ যে আমার ছেলেটার জন্য ভিসা চলে আসছে। তো আমার ছেলের জন্য সবাই মন থেকে দোয়া করবেন যেন আমার ছেলেটা ঠিকঠাক মতো থাকতে পারে, এমবিএ করে করে আসতে পারে। সবার কাছে দোয়া চাচ্ছি। তো এটাই ছিল আমার একদম মানে একটা আনন্দের খবর। তো অবশ্যই সবার কাছে ভালো মানে লাগবে যে আমার আনন্দ মানে তো আমার এই যে প্ল্যাটফর্মে যে ভাইয়ারা আপুরা আছে তারাও তো আমার একজন ফ্যামিলির মতো মনে করি আমি, তারাও অনেক খুশি হবে, তাই না? তো শুনে অবশ্যই আমি জানি যে অনেকেই খুশি হবে আমার এই আনন্দের খবর পেয়ে। তো আমরা কিন্তু যারা বাবা মা আছি তারা কিন্তু ছেলে মেয়ের কোনো কিছুর খুশি সংবাদ শুনলে প্রত্যেকটা বাবা মায়ের কিন্তু অনেক খুশি হয়, সেটা নিজের বাবা মা হোক বা অন্যের বাবা মা হোক, সেটা আমি মনে করি, আমি বুঝি। যাই হোক, এই ছিল আমার আনন্দের খবর। তো ওখানে আমগুলি কিন্তু আমার বড় ভাই গাছ থেকে পেরে নিয়ে আসছে, আমাকে দিয়েছে। আর এই এখানে হলো ভাতের চাল আর পিঠার চাল। তো রিপা আমাদের বাড়িতে থাকে যে রিপা, আমার ভাইয়ের বউ, তো সে আমার আমার জন্য, আমার দুই ভাবের জন্য এখানে পিঠার চাল আর ভাতের চাল পাঠিয়েছে। এগুলো অবশ্য ওদের গ্রামের চাল, তো আমাদের জন্য পাঠিয়েছে। আমরা অনেক খুশি হয়েছি। রিপাকে অনেক ধন্যবাদ, আসলে আমাদের কথা মনে রেখে আমাদের জন্য এই চালগুলি পাঠিয়েছে। তো ভাবলাম যে এটা দিয়ে আমার সুসংবাদটা আপনাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করা। আজকের মতো বিদায়।